yt স্টুডিওর দুইটি সেটিং অন করলে ভিডিও ভাইরাল। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়ে দেব যে কোন দুইটি সেটিং অন করলে ভিডিও ভাইরাল। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি HM Explain এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাধারণত আপনার চ্যানেলে অর্থাৎ আপনার হচ্ছে চ্যানেলে ভিউ নেই, আপনার চ্যানেলে ভিউ নেই জন্য আপনি এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ ভিউ বাড়ানোর জন্য এটা দেখছেন। তাহলে ভিউ বাড়ানোর জন্য যে yt স্টুডিওর কিছু সেটিং রয়েছে এগুলো যদি আপনি ঠিকঠাক ভাবে যদি না করতে পারেন তাহলে আপনার চ্যানেলে কখনোই ভিউজ আসবে না। ভিউজ আসতে হলে অবশ্যই আপনাদেরকে yt studio সম্পর্কে জানতে হবে। আপনার চ্যানেলে কেমন ক্যাটাগরির ভিডিও দিচ্ছেন সেই ক্যাটাগরি অনুযায়ী দর্শক পছন্দ করছে কি করছে না সেটা আপনাকে জানতে হবে। এগুলো যদি আপনি না জানেন কখনোই আপনি সফলতা পাবেন না আপনার ওই চ্যানেলে, যে চ্যানেলে আর কি ভিউজ আসছে না। ভিউ আসলেও 10-20 ভিউ অথবা 100 ভিউ অথবা 200 ভিউ হওয়ার পর থেমে যাচ্ছে, আর ভিউ হচ্ছে না। তো ভিউ বাড়ানোর আর কি নতুন কৌশল শিখিয়ে দিচ্ছে yt studio। তো yt স্টুডিওতে আসার পর আপনারা যে কাজটা করবেন, আমি চলে যাচ্ছি yt স্টুডিওতে। তো yt স্টুডিওতে আসার পর দেখতে পাচ্ছেন রিয়েল টাইমে এখানে দেখতে পাচ্ছেন 40,000 ভিউ চলে আসছে। তো এই চ্যানেলে তো 40,000 ভিউ এই চ্যানেলে যেহেতু চলে আসছে, অর্থাৎ অ্যানালিটিক্স অপশনে অর্থাৎ 40,000 ভিউ আসছে। তো আপনার চ্যানেলে ভিউ নেই, তাহলে 40,000 ভিউ আমার চ্যানেলে কিভাবে আসলো সম্পূর্ণ কিছু বিস্তারিত আপনারা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ধৈর্য সহকারে ভিডিও দেখুন। আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে তুলে ধরবো আমি কিভাবে কি কাজ করেছি, কাজ করার কারণে আমার এই চ্যানেলে প্রচুর পরিমাণ ভিউজ আসতেছে। দেখতে পাচ্ছেন 40,000 ভিউজ চলে আসছে, 40,400 ভিউজ। তো এখন আমরা যদি এই ভিউটা বাড়ানোর জন্য আমি কি কাজ করেছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা প্রথমে কন্টেন্টটা দেখি, আছে কন্টেন্টে কি আছে, আমরা কন্টেন্টে ক্লিক করলাম। তো কন্টেন্টে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে আমার যে ভিডিওগুলো যেগুলো আমি আপলোড করছি প্রত্যেকটা ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000-এর নিচে ভিউ নেই। আপনার কিন্তু আর কি ভিউ হয়ে থেমে যাচ্ছে। তো ভিউ হয়ে থেমে যাচ্ছে, প্রথম অবস্থায় ভিউ হচ্ছে, হওয়ার পরে থেমে যাচ্ছে। কি জন্য থেমে যাচ্ছে সে বিষয়টা আগে আপনারা জেনে নিন। অর্থাৎ সাধারণত আপনি যে ভিডিওটা তৈরি করছেন দর্শক ঠিকই আপনার ওই ভিডিওটাতে ক্লিক করছে। অর্থাৎ খাবার খেতে গেছে হোটেলে, খাবার খেতে গিয়ে খাবারে যখন ধরো খাবার খাওয়া শুরু করেছে, অর্থাৎ 2-4 গাল যেটা বলে খাওয়ার পর যে ভালো লাগতেছে না, তখন ওই কিন্তু খাবারটা সে আর খায় না। ঠিক আপনার ওই ভিডিওটা আর কি আপনার থাম্বনেল টাইটেল সবকিছু সঠিক দর্শকের কাছে পৌঁছাইছে, কিন্তু আপনার ওই ভিডিওটা খাওয়ার সময় আর কি তাদের ভালো লাগেনি, সেজন্য সে অল্প খেয়ে চলে গেছে। আর অল্প খেয়ে চলে গেলে সাধারণত এটা তো আপনি বুঝতে পারেন যে কেউ যদি রেখে যায় খাবারটা তাহলে কি হয়, সেই খাবারটার তার মানে গুণগত মান ভালো হয়নি। কিন্তু আপনার চ্যানেলের আর কি আপনি কিভাবে বুঝবেন যে আপনার ভিডিওটার আর কি ভালো হয়নি, যার কারণে দর্শক না খেয়ে চলে গেছে, অর্থাৎ অল্প পরিমাণ খেয়েছে। তো সেই বিষয়টা আগে আপনাদেরকে জানাবো, তারপরে দুইটা সেটিং কি রয়েছে সেই সেটিংগুলো আপনাদেরকে আলোচনা করব।
তো সাধারণত দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, অর্থাৎ আমি এই ভিডিওটাই দেখাই, এটাই দেখাই, লেটেস্ট যে ভিডিওটা এটাই দেখাই। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে ভিডিও পারফরমেন্স, আর কি দর্শকদের আসলে এই খাবারটা ভালো লাগছে কিনা এই ভিডিওটা, সেটা আমরা এখন জানবো। তো এখানে দেখতে পাচ্ছেন র্যাঙ্কিং এ আছে 2 অফ হচ্ছে 10, তার মানে এখানে হচ্ছে র্যাঙ্কিং এ 2 নম্বরে আছে। আর ভিউ দেখতে পাচ্ছেন এখানে 4 ঘন্টাতে 4 ঘন্টা 39 মিনিট এখানে ভিউ আসছে 2.1K, অর্থাৎ 2100 ভিউ। আর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখতে পাচ্ছেন এখানে 12.4%, আর অ্যাভারেজ ডিউরেশন দেখতে পাচ্ছেন 1.09। তো অ্যাভারেজ ডিউরেশনটা একদমই কম, ঠিক আছে। তারপরে এই ভিডিওটা চলবে এখানে যে 12.4% ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যেহেতু রয়েছে, তো এখানে 5000 ভিউর আশা করা যায়। তো আপনার ভিডিওগুলোতে আর কি আপনার দেখবেন যে আপনার র্যাঙ্কিং এ কত নম্বরে আছে, ভিউ এর অবস্থা, ইমপ্রেশন ক্লিক রেট আর হচ্ছে অ্যাভারেজ ডিউরেশন, এই দুইটা যদি আপনি ভালোভাবে দেখেন, অর্থাৎ ইমপ্রেশন ক্লিক রেট অর্থাৎ আপনি ক্লিক থ্রু রেট যদি আপনার কম থাকে তাহলে আপনার ওই ভিডিওটাতে ভিউ আসবে না। অর্থাৎ আপনার যদি ইমপ্রেশন ক্লিক থ্রু রেটের পরিমাণ আর কি কম থাকে তাহলে বুঝতে হবে যে আপনার হচ্ছে থাম্বনেলের সমস্যা অথবা টাইটেলের সমস্যা, এ হচ্ছে একটা সমস্যা, অর্থাৎ থাম্বনেল অথবা টাইটেল, এই দুইটা সমস্যার কারণে আপনার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট হচ্ছে কম আসবে। আর অ্যাভারেজ ডিউরেশন আর কি যদি আপনার মিনিটটা কম আসে তাহলে বুঝতে পারবেন আপনার ভিডিওর মধ্যে সমস্যা আছে, সেহেতু আপনাকে সেই ভিডিওটা সংশোধন করে আর কি ছাড়তে হবে। অর্থাৎ ভিডিও যে রিলেটেড আপনি ভিডিও তৈরি করেন ভিডিওটা অবশ্যই হেল্পফুল অথবা আপনি যদি বিনোদনের বিষয়ে যদি তৈরি করে থাকেন তাহলে বিনোদন ফুল কন্টেন্টটা হতে হবে যাতে দর্শক সেটা পছন্দ করে। তো সাধারণত এই সমস্যার কারণেই আমাদের আর কি চ্যানেলে ভিউ আসে না, অর্থাৎ ইমপ্রেশন ক্লিক থ্রু রেট আর অ্যাভারেজ ডিউরেশন, এই দুইটা বিষয় যদি মাথায় রেখে আপনি ভিডিও তৈরি করেন এবং থাম্বনেল তৈরি করেন এবং টাইটেলগুলো দিয়ে থাকেন তাহলে আপনার চ্যানেলে প্রচুর পরিমাণ ভিউ আসবে। তাছাড়া আপনি যদি যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটের পরিমাণে কম আসলো, অ্যাভারেজ ডিউরেশনও কম আসলো, তাহলে আপনার ওই চ্যানেলে কখনো ভিউজ বাড়বে না আর আপনি কখনো সফলতা পাবেন না। সেহেতু আপনার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট বাড়ানোর জন্য অবশ্যই আপনাকে টাইটেল, সঠিক টাইটেল এবং আপনার হচ্ছে থাম্বনেলটা সুন্দরভাবে তৈরি করতে হবে। আর আপনার ভিডিওটার অ্যাভারেজ ডিউরেশন বাড়ানোর জন্য আপনার ওই ভিডিওটা কোয়ালিটিফুল হতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সাধারণত এই দুইটি সেটিং আপনাদেরকে খেয়াল রাখতে হবে, অর্থাৎ ইমপ্রেশন ক্লিক থ্রু রেট আর হচ্ছে অ্যাভারেজ ডিউরেশন, এই দুইটা বিষয় ফলো রেখে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনি একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। আল্লাহ হাফেজ।